কিস্তি ওয়ালার নেইতো শান্তি অফিস কিংবা বাসায়, দিনরাত পরিশ্রম করে একটুখানি সুখের আশায়। বাসায় এলে বউ চেঁচায় সাথে ছেলে মেয়ে, অফিস গেলে বস চেঁচায় কিস্তির টাকা নিয়ে। সদস্য চেঁচায় সঞ্চয় ফেরত এফডিআরটা ভাঙতে, এমডিএম এর চেঁচা চেঁচি সদস্য প্লাস করতে। বিএম চেঁচায় বকেয়া নিয়ে অ্যাকাউন্ট কয় টাকা, আমি অসহায় এনজিও কর্মী পকেট আমার ফাঁকা। লক্ষ্য অর্জন টার্গেট যত প্লাজ প্লাজ চাই, বকেয়া শব্দ উচ্চারণে মাইনাস হবে ভাই। থাকবো সুখে চাকরি করে সুখ গেছে যে মারা, এনজিওর চাকরি সহজ না তো দাদু, আছে অনেক প্যারা। এবার চলুন আমরা জেনে আসব যে এনজিও থেকে যে লোন গ্রহণ করে মানে ভোক্তা, তার একটু অনুভূতি। তবে হ্যাঁ, সেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের মানে রংপুর অঞ্চলের আঞ্চলিক ভাষায় সেই ছন্দটি আমরা শুনব। তো শুরু হয়ে যাক। ঠেকাত পড়ি আন্নু বাহে এনজিও থাকি ঋণ, দুঃখ এবার যাইবে ঘুষি আসবে সুখের দিন। কয়দিন পরে বুঝবার পান্নু করসং বিরাট ভুল, এই এনজিওর টাকার সুদ দিতে মুই পাও না খুঁজি কুল। দর্শক, আমাদের বাংলাদেশে সাধারণ মানুষ তাদের অর্থনৈতিক কাঠামোকে গতিশীল করতে গিয়ে অনেক সময় ব্যক্তি বিশেষ, প্রতিষ্ঠান বিশেষ অনেকের কাছেই দ্বারস্থ হয়ে যায়। কিন্তু এই দ্বারস্থ হওয়ার পরে একজন, আপনি আপনি কি জানেন, আপনি কি কখনো খোঁজ নিয়ে দেখেছেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে মানুষগুলো, যে সাধারণ পেশাজীবী মানুষগুলো, যে খেটে খাওয়া মানুষগুলো এনজিওর দ্বারস্থ হয়েছে কিংবা বিশেষ কোনো ব্যক্তির দ্বারস্থ হয়েছে ঋণ কর্মসূচির জন্য, তারা বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, তারা কোনোভাবেই এই ঋণ কর্মসূচিকে বাদ দিতে পারছে না। আমাদের অর্থনৈতিক কাঠামোকে পরিবর্তন করার জন্য, আমাদের জীবনকে সুন্দর করার জন্য আমরা আসলে সুদবিহীন ঋণমুক্ত থেকে আমাদের পরবর্তী কর্মসূচিকে চালানোটা অনেক বুদ্ধিমানের কাজ হবে। তো দর্শক, আসুন আমরা সবাই অনেক বেশি সচেতন থাকি এবং আমাদের নিজ অবস্থান থেকে আমরা সবাই ভালো থাকার চেষ্টা করি। সবার জন্য শুভকামনা। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।